আসসালামু আলাইকুম। অনেকেই বলে দেবর হচ্ছে ছোট ভাইয়ের মতো। আসলে এই কথাটা ঠিক কিনা? কথাটা কতটুক যুক্তিযুক্ত? আমাদের ইসলাম কি বলে? আজকে আমাদের এই দেবর ভাবির সম্পর্কটা কেমন হওয়া উচিত, আজকে আপনাদের এই বিষয়টা আমি বলবো। তো অনেকের ধারণা হচ্ছে যে দেবর ভাবির সম্পর্ক ছোট ভাইয়ের মতো, ভাবি হলো মায়ের মতো। এগুলো কথার কোনো যুক্তি নাই, এগুলো ভিত্তিহীন কথা, এগুলা মানুষের মন গড়া কথা। এখন যদি দেখেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি কি বলেন? এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা সাহাবীরা বললেন যে তোমরা নারীদের সঙ্গে অবাধে মিলামেশা করো না, ঠিক আছে? ওখান থেকে একটা সাহাবী উঠে দাঁড়ালেন। সাহাবী উঠে দাঁড়ায় নবীজিকে বললেন যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে হুজুর, যে আপনি দেবরের ব্যাপারে কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেবর তো মৃত্যুর সমতুল্য। একজন ভাবির উচিত তার দেবরকে মৃত্যুর মতো ভয় করা। দেখেন নবীজি কত বড় কথা বলেছে, আর আমরা ভাবিকে মায়ের সমতুল্য মনে করি, দেবর ছোট ভাই। ভাই, এগুলা ফেতনা থেকে দূরে থাকুন। একজন ভাবির দেবরের সামনে আরো বেশি পর্দা করা উচিত, আরো বেশি পর্দা করা উচিত, কিন্তু আমরা তা বুঝি না।